আমি এই মুহূর্তে আছি হুগলি জেলা শ্রীরামপুর মাহেশের রথযাত্রা, যেটা 628 বছরে পদার্পণ করলো। ইতিহাসের পাতায় যার নাম স্বর্ণাক্ষরে লেখা আছে, সেই পুরীর পরই যার স্থান, সেই হুগলি জেলা শ্রীরামপুর মাহেশের 628 বছরে পদার্পণ করলো এই মাহেশের রথ। আপনাদের দেখিয়ে দিয়েছি সে প্রশাসন, পুলিশ প্রশাসন কিভাবে লক্ষ লক্ষ ভক্তদের সমাগমকে সামলাচ্ছে। সব থেকে বড় কথা, এখানে একটা ডিসিপ্লিনের মধ্যে আছে, যেখানে প্রশাসন টোটাল ভক্তদের, লক্ষ লক্ষ ভক্তদের সেখানে তারা সামলাচ্ছে। প্রথমে প্রথম আলোর বার্তার পর্দায় আপনাদের জানাই আজকে রথযাত্রার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আপনারা দেখুন, সেই আমার ক্যামেরাম্যানকে বলবো রথটা দেখিয়ে দেওয়ার জন্য।
আজ পূর্ণ রথযাত্রা। হুগলি জেলায় শ্রীরামপুর মহেশের রথে বারে 628 বছরে পদার্পণ করল। আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল হুগলি জেলার মাহেশে। সেখানে সরাসরি সেই মাহেশের ঐতিহ্যময়ী রথ এবং হাজার হাজার ভক্তদের ছবি ক্যামেরায় ধরে নিল। শুধু তাই নয়, জগন্নাথ দেবকে কিভাবে রথে নিয়ে আসা হচ্ছে সেই দৃশ্য সরাসরি আমাদের প্রতিনিধি ক্যামেরায় ধরে নিল। আমরা পেয়ে গেছিলাম এই মাহেশের রথযাত্রার যারা কমিটির লোক এবং যারা কৃষ্ণ নাম রথের সামনে নেচে নেচে করছে তাদের থেকে সরাসরি আমরা বক্তব্য নিলাম। ভিড় ছিল চোখে পড়ার মতন। প্রশাসনকে ধন্যবাদ দিতে হয় যেভাবে আজ প্রশাসন হাজার হাজার ভক্তদের সামলেছেন। আসুন আমরা একবার শুনে নিই সেসব ভক্তরা কি বলল আমাদের ক্যামেরায়। হুগলি থেকে অমল চ্যাটার্জির রিপোর্ট, প্রথম আলোর বার্তা।
সেই শঙ্খধ্বনি উলুধ্বনির মাধ্যমে আজ কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রা সেই মাসে 628তম রথে বসেছে। আর এখানে হরিনাম হচ্ছে। আমি চলে এসেছি সেই হরিনামের জায়গায়, যেটা একদম রথের গায়ে তারা হরিনাম নৃত্য করছে এবং হরে কৃষ্ণ নাম আকাশে বাতাসে ছড়িয়ে দিচ্ছে। আমরা শুনে নেবো। বলছি, আপনারা কোথেকে আসছেন?
আমরা এখানেই বাড়ি,
আমরা মাহেশেরই সবাই, আমরা মাহেশেই থাকি।
আচ্ছা
এই জগন্নাথ মন্দিরের পেছনে।
আচ্ছা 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 আচ্ছা। আজকে 628 বছর, কি বলবেন?
এই 28 বছরে আমাদের এই 28 বছরে আমাদের এই পূর্ণ রথযাত্রা উৎসবে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই আসুন, প্রভুর অসীম কৃপা, প্রভুকে ডেকে যে যতটুকু চায় ততটুকুই পায়। প্রভু কাউকে ফেরায় না। প্রভুর এখানে মাহাত্ম্য, আমাদের মাসে কেউ না খেয়ে নেই। আমাদের এমনই এখানে একটা মাহাত্ম্য, সবাই ডাল ভাত খেয়ে ছুটে যায়। আপনি দেখবেন এখানে কেউ মানে খারাপ নেই, সবাই ভালো আছে। এই যে এটা একটা ধাম তো, মায়ের ধাম, এই ধামে না মানুষের একটা কৃপা আছে প্রভু। এই কৃপা জগন্নাথ, বলরাম আর সুভদ্রা রানী, এনাদের যে কৃপা, এই কৃপাতে সবাই ভালো আছে। আপনারা এখানে খবর নেবেন যে এটা কোন টিভি, আমি কোন টিভি এটা?
এটা প্রথম আলো বার্তা।
হ্যাঁ, এই বার্তা থেকে আমি সবাইকে জানাচ্ছি, এই মাহেশে সবাইকে স্বাগত। এই মাহেশে যারা আছে, যত ভক্তবৃন্দ, সবাইকে বলছি একবার এসে মাহেশের মন্দিরে মাথা ঠুকে যান, দেখবেন আপনাদের সবার মঙ্গল হবে, সবার ভালো হবে।
আপনাকে প্রথম আলো বার্তার পর্দা সবাইকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা।
আপনাকে অনেক অভিনন্দন।
ঠিক আছে, তাহলে দেখলেন যে এখানে মাহেশের রথে সেই মানুষরা কিন্তু অভুক্ত থাকে না, তারা কিন্তু না খেয়ে থাকে না, কারণ জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর দয়াতে তারা কিন্তু দুবেলা খেতে পারে। আপনারা সরাসরি শুনলেন সেই মাহেশে, আপনারা দেখতে থাকুন।
অবশ্যই থাকতে হবে প্রথম আলোর বার্তার পর্দায়। আমি অমল চ্যাটার্জি।